সকালের জলখাবারে যদি রুটি তার সাথে চা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সংসারের টুকিটাকি কাজকর্ম করে নিয়ে আমার একটা কমেডি ভিডিও বানানোর ছিল, সেই কারণে ওই ক্যারেক্টার হিসাবে আমি সেজেছিলাম। তো দুটো ক্যারেক্টার ছিল, সেই ভিডিওগুলো বানানোর পর এডিট করতে করতে প্রায় 2টোর মতন বেজে গিয়েছিল। তখনই হাজব্যান্ড চলে এলো, আবার খাবার গরম করে হাজব্যান্ডকে খেতে দিলাম। দুজনে খাওয়া দাওয়া করার পর হাজব্যান্ড আবার কাজে চলে গেল। তারপর আমি একটু ঘুমিয়েছিলাম, কারণ রাত্রেবেলা ঘুমোতে ঘুমোতে মাঝে মাঝে অনেকটাই দেরি হয়ে যায়, ভিডিও এডিটিং থাকে, তার সাথে আরও নানান কাজকর্ম, রান্নাবাড়ি তো আছেই, আবার শর্ট ভিডিও বানানো আছে। যাই হোক, সবার জীবনে নানা রকম তো ব্যস্ততা থাকেই, সেই ব্যস্ততার মাঝে আমার এই জানালার দিকে বাইরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। আমি যখনই সময় পাই একটু বাইরের দিকে তাকিয়ে থাকি। হ্যাঁ, আমাদের বাড়ির আশেপাশে পুরোটাই বাড়ি, শুধু ওই একটু আকাশের দিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়। একদম সবুজে ঘেরা, তার সাথে অনেক দূরে কিন্তু একটা বটগাছ দেখা যাচ্ছিল।
হোম সুইট হোম, এটা আমি লিখেছি, মানে নিজের হাতে, দেখো লাল কলম দিয়ে লিখেছি হোম সুইট হোম। হাতের লেখাটা দেখে ভয় পেয়ে যেও না আবার কেউ। আমি এরকম ডিজাইন ইনস্টাগ্রামে দেখেছি যে অনেকে ফ্লিপকার্ট বা মিশো যে কোনো অ্যাপ থেকে কিনে, আর দেখতে খুবই সুন্দর লাগে ঘরের যে কোনো এক জায়গায় লাগানো, কিন্তু আমার দ্বারা কেনা সম্ভব নয়, সেই জন্য আমি নিজেই বানিয়ে নিয়েছি। লেখা তো সেমই আছে, মনের ভাবনাটাও আমার সেম, শুধুমাত্র দেখতে ততটা সুন্দর নয়। আমার কাছে যথেষ্ট সুন্দর, তোমাদের কেমন লাগবে সেটা আমার জানা নেই। আজকে দুপুরবেলায় যখন বসেছিলাম কিছুটা টাইম, তখন ভাবলাম কিছু একটা করা যাক, তখনই এরকম করেছি। আর এই চারপাশে যে গোলাপি কালার দেখতে পাচ্ছ, এটা আমার লিপস্টিক দিয়ে করেছি। আর এগুলো তো আমি এইবারই রথের মেলা হয়েছিল আমাদের বাড়ির পাশে, সেখান থেকে কিনেছি। এরকম চারটা ছিল, দাম নিয়েছি 30 টাকা। দুটো পাশের ঘরে লাগানো হয়েছে আর দুটো আমার ঘরে। আর ওটাও আমার নিজের বানানো। ওই যে চুলের মধ্যে যে ফুল লাগায় না খোপা করার পর, এটা হলো সেটা। আর এটা প্লাস্টিক দিয়ে বানানো ফুল। এই প্রজাপতিও আমি বানিয়েছি কাগজ দিয়ে, এটাও লিপস্টিক আর এটা কাজল দিয়ে। কি বলবো।
বিকেলের দিকে আমি না এখন আর বেশি একটা কাজকর্ম করি না, যেহেতু শীতকাল পড়ে গিয়েছে, তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যায়। 5টা বাজলে তো পুরোপুরি অন্ধকারই হয়ে যায়। ঘড়িতে বাজে এখন 4টা। আমি সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে উঠানটা ঝাড়ু দেবো, আর দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনগুলো ধুয়ে নিলেই আমার দুপুরে সব কাজকর্ম শেষ, এরপর শুধু রান্না বাকি।
আমাদের বাড়িতে না যে একটা বস্তার মধ্যে কিছু রসুনের কোয়া গাড়া হয়েছিল, একটা পেঁয়াজের কোয়াও গাড়া হয়েছিল। পেঁয়াজ গাছটা বড় হওয়ার আগেই আমাদের খাওয়া দাওয়া করে শেষ। মিনিমাম 2-3 দিন এর গাছটা এতটা, মানে হাইট ধরো এতটা, এর থেকে এতটা বড় হয়ে গিয়েছিল চারটা পাতাই। তো একদিন ঘরে পেঁয়াজ ছিল না, তখন পেঁয়াজ পাতা নিয়ে রান্না করে আমাদের খাওয়া হয়ে গেছে।
এখানে আছে কিছু রসুনের কোয়া, আরও কিছু কিছু আছে, আমি সব গাছ চিনি না। আমাদের বাড়িতে তেমন একটা ভালো গাছ হয় না, মানে বালির দোষ নয়, দোষ হলো আমাদের মাটির। মাটি নয়, পুরোটাই একদম বালি, একদম কচকচা বালি, সেই জন্যই আর কি।